হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? নিশ্চয় অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে একটা ব্যতিক্রমী ভিডিও দেখাবো, ব্যাচেলারদের রান্না কীভাবে হয় সেটা আজকে দেখানোর চেষ্টা করব। আপনারা ধৈর্য সহকারে আমাদের ভিডিওটা দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে। দর্শক দেখতে পারতেছেন আমরা ভেন্ডি গুছাইছি এবং আলু গুছাইছি, মরিচ গুছাইছি, এ দেখতে পাচ্ছেন পেঁয়াজ, রসুন এগুলো গুছাইছি। এদিকে দেখতে পারতেছেন আতপ চাল আমাদের রান্না হয়ে যাচ্ছে। এদিকে আমরা ডাল রান্না করতেছি, দেখতে পারতেছেন আমাদের রান্না অলরেডি চলতেছে পুরা দমে। আমাদের তরকারি আজকে সেই টেস্ট হবে। রান্নার আইটেমগুলো দেখুন, ওয়াও! আপনারা মহিলারা এভাবে কুচাইতে পারবেন যে আমরা ব্যাচেলার ছেলেরা যেভাবে কুচাই, ভালো করে শিখে নেন, এভাবে শিখে নেন কীভাবে ফিনিশিং করা লাগে। এই যে দেখুন ভেন্ডি আলু আমরা কীভাবে রান্না করি দেখুন, কিসের মধ্যে কুচাইছি। এই যে আমাদের কুচানি ছুরি দেখতে পাচ্ছেন, অস্ত্র, এটা দিয়ে কুচানো হয়। কুচানো শেষ, ময়লা এখানে ফেলে দেওয়া হয়। এটা আমাদের হলো বেসিং। আমাদের ফাতিল্লা দিলে আমরা দেখতে পাচ্ছি কী দিয়ে পরিষ্কার করি। তিনটা সাবান আছে, আপনি যেটা মন চায় সেটা ইউজ করবেন। আমাদের চামচ দেখতে পাচ্ছেন আমরা কীভাবে রাখছি। এখানে দেখতে পাচ্ছেন, এটা দাম দেখলে বুঝবেন এটা কি, রসুন বাটা, মরিচ বাটা। এই এদিকে দেখতে পাচ্ছেন হলুদ মরিচ মশলা। আমাদের রান্না চলতেছে। দেখতে পাচ্ছেন আমাদের পাতিলগুলো আমরা কীভাবে গোছাই রাখছি। এরকম রান্নার ভিডিও যদি দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, তাহলে আমাদের ব্যাচেলারদের রান্না প্রতিদিনই দেখানোর চেষ্টা করব। দেখতে পারতেছেন হলুদ মরিচ কিভাবে দেওয়া হয় দেখুন, এই যে দেখতে পারতেছেন হলুদ মরিচ দিয়ে কিভাবে লাড়তে হয়, কি সুন্দর করে লাড়তেছে দেখুন। ওয়াও, সেই একটা কালার চলে আসছে। মরিচ দিয়েছি, হলুদ দিয়েছি, মশলা দিয়েছি, দেখতে পাচ্ছেন সেই একটা কালার। ডাল রান্না আমাদের থেকে শিখে নিন কীভাবে রান্না করবেন, আতপ চাল কীভাবে রান্না করবেন। দেখতেছেন আমাদের ভাতগুলো কত সুন্দর ফুটফুটটা,
ভিডিও
কীভাবে মরিচ কুচাইতে হয় দেখুন।
না
আপনারা মরিচগুলো কীভাবে কুচাবেন দেখুন, কুচি কুচি করবেন কিভাবে সেটা দেখে নিন।
কুচি করে কিনবেন তো পুরো পুরো না।
এই যে দেখতে পারতেছেন এটা হচ্ছে ব্যাচেলারদের দ্রুত রান্নার সিস্টেম। কেউ যদি আমাদের মতো ব্যাচেলার থাকেন এইভাবে দ্রুত রান্না করার সিস্টেম শিখে নেবেন ভালো করে। দর্শক দেখতে পারতেছেন ডালের মধ্যে পানি কমে গেছে, সেজন্য এখন পরিমাণ মতো একটু পানি দেবো আমি। দেখতে পারতেছেন এই পরিমাণ মতো পানি দিচ্ছি, যদি আরেকটু প্রয়োজন হয় আরেকটু দেবো। এইভাবে ডাল রান্না করবেন তাহলে দেখবেন আপনার ডাল সেই সেই টেস্ট হবে। দেখতে পারতেছেন এখন আমরা রসুন দিয়ে তেল দিয়ে ইয়ে করবো, এটা ডালে দিব। জানি না আপনাদের এদিকে কি বলে, আমরা এখন রসুন বাছতেছি তেলে দেওয়ার ডালে দেওয়ার জন্য।
চামচ।
এই দেখতে পাচ্ছেন এক নম্বর খাঁটি তেল দিচ্ছি, খাঁটি তেল দিয়ে খাচ্ছি।
এখন এইভাবে এভাবে লাড়বেন, একটু লাড়ি টাড়ি তারপরে খাইবেন।
Oh my God. So funny, man.
দেখতে পারতেছেন এরকম আপনারা এরকম হালকা লালচে হলে তারপর হয়ে গেছে। এখন আমি এখন
দর্শক দেখতে পারতেছেন কিভাবে তেল দিয়ে আমরা এখন এখানে ভাজবো। পেঁয়াজ, রসুন, মশলা সব দিব এখন। এই যে আমরা দিয়ে দিচ্ছি রসুন, রসুন দেব, পেঁয়াজ দেব, একটু একটু লালচা হলে তারপর এখানে আমরা সব ঢেলে দিব। দেখবেন, ভিডিওটা দেখতে থাকুন। দর্শক এদিকে দেখতে পারতেছেন আমরা অন্য একটা তরকারি রান্না করতেছি, তো সেটার ভিডিওটা আমরা পুরোপুরি দেখাইলাম না, অন্য একদিন দেখাবো। তো এদিকে দেখতে পারতেছেন আমরা এখন আলু দিচ্ছি, আলুর সাথে ভেন্ডি দিচ্ছি, যেটাকে কেউ বলে ঢেঁড়স, আমরা বলি ভেন্ডি। তো দেখতে পাচ্ছেন আলু আর ভেন্ডি ঢেঁড়স রান্না করবো একসাথে। তো আসলে রান্নাটা ওরকম না, শুধুমাত্র ভাজি হবে, যেটা হাফ সিদ্ধ বলি, ফুল সিদ্ধ করবো না, একটু হাফ সিদ্ধ রাখবো আমরা, যেহেতু হাফ সিদ্ধ খাইতে আমার বেশি ভালো লাগে সেই জন্য। তো আপনি যদি আপনার একটু সিদ্ধ নিতে চান তাও করতে পারেন, সমস্যা নাই, পরিমাণ মতো সিদ্ধ করে নেবেন। দর্শক আমরা এখন দেখতে পাচ্ছেন মশলার গুঁড়ি দিচ্ছি। মশলার গুঁড়ি দিয়ে চারপাশে দেখতে পাচ্ছেন মশলার গুঁড়ি এবং মরিচ দিচ্ছি, দেখতে পারতেছেন মরিচগুলো কিভাবে দিচ্ছি দেখুন, সুন্দর করে সাজিয়ে গুছিয়ে আমরা এখন দিচ্ছি, যাতে তরকারিটা দেখতে অনেক সুন্দর হয়, খেতে অনেক ভালো লাগে। এবং আমরা ভালো করে চারপাশ দিয়ে ভালো করে লাড়িয়ে দিচ্ছি যাতে নিচে না লেগে যায়, যেহেতু অনেক গরম সেই জন্য আপনারা বেশি গরম দিবেন না, একটু দিবেন। দেখতে পারতেছেন সবগুলো এখন গরম, সেজন্য এক সাইড থেকে আপনি উল্টে দিবেন সুন্দর করে, চারপাশ দিয়ে সুন্দর করে উল্টে দিবেন, এরপরে ঢাকনা দিয়ে দিবেন। আপনার তরকারি সেই টেস্ট হবে, সেই মজা হবে, সেই ভালো লাগবে।
দর্শক দেখতে পারতেছেন এই সে বাবুর্চি, দেখুন বাবুর্চি কি ডিজাইনে রান্না করে। এই সে বাবুর্চি, চেহারাটা দেখে নেন, এই সে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরে।
তো দর্শক ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আমাদের এরকম রান্নার ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।